প্রশ্নটা করলেন, এখন কেন বলতেছি?
কে সে?
আচ্ছা, আপনার প্রশ্নটা যুক্তিসঙ্গত।
হ্যাঁ হ্যাঁ
এখন ডিপজল ভাইকে নিয়ে টান টানা হেঁচড়া করতেছে।
এত মাস পর কেন রিট করলো সে?
না, যখন আপনাদেরকে টাকা দেওয়া হয়েছে তখন তো এই বিষয়গুলো ক্লিয়ার করা উচিত ছিল যে কেন দিলেন আপনারা টাকা বা কেন নিলেন
দাঁড়ান, হ্যাঁ বল, এটা বলা হয়েছে তাকে ভোট দেওয়ার জন্য বলছে
হ্যাঁ, এটা বলা হয়েছে। আমাকে একটা সুযোগ দিও আপু, আমাকে একটা
ভোট দেওয়ার জন্য।
আমাকে। ওই যে যে দেখেন দেখেন আমি তো আর যাইনি, দেখেন দেখেন,
সুযোগ দিও, আমাকে একটা সুযোগ দিও আপু।
নাকি আপনারা সুবিধা মতো কাজ করতেছেন কোনটা?
না না না, এখন না, এটা
কোনো সুবিধার মধ্যে আমরা যাই নাই।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আমরা তো ডিপজল ভাইকে ভোট দিয়েছি।
এক মিনিট, আমরা ডিপজল ভাইকে আমরা নিজেরা নিয়ে আসছি, ডিপজল ভাই আসতে চায় নাই।
আমরা বসাইছি তাকে, আমরা চেয়ারে বসাইতে চাইছি।
এখানে আমাদের প্রতিনিধির প্রয়োজন ছিল।
আপনাদেরকে যখন নিপুণ টাকা দিল সে টাকা ফেরত দিলেন না কেন?
আমরা জীবনে এতগুলা ভোট পাইছে না, না নিপুণ আপু
না, হ্যাঁ, ফেরত দিছি, ফেরত দিছি, ফেরত
ফেরত
এত
নিতে চাইনি।
দেওয়ার
ভোট পাওয়ার যোগ্য না, এত ভোট
নিপুণের টাকাটা কেন? না না,
বাসায় যেয়ে টাকা দিয়ে আসছে, বাসায়
পাওয়ার যোগ্য না উনি।
নিপুণ যেহেতু টাকা দিয়েছে
যেয়ে জোর করে টাকা দিয়ে আসছে।
জি জি, রেকর্ড আছে নিপুণ আপু বাসায় গিয়ে
সেই ক্ষেত্রে আপনারা কেন টাকাটা
তাহলে তার
টাকা
ফেরত দেননি?
বিপক্ষে গেলেন কেন?
সারেন সারেন প্লিজ।
টাকা কি আপনি ফেরত দিবেন? আপনাকে দিলে আপনিও দিবেন না ফেরত।
না না না, সবকিছুরই তো একটার সাথে আরেকটা কিন্তু সম্পৃক্ত।
তারা টাকা দিয়েছে, দিয়েছেন।
এই
না না, টাকা যদি আপনাকে দেওয়া হয় আপনি কি ফেরত দিবেন টাকা? নিশ্চয়ই দিবেন না টাকা।
তবে আমি কখনো মামলা দেখি নাই, এখন কেন মামলা? আর যার বিরুদ্ধে মামলা করছে তার অনুদান অনেক হাজার হাজার। আচ্ছা, উনি জানি খালি ই করে ভোটাররা, ভোটার কয়জন রে?
সামনে তাকায় বলেন আপা,
পাঁচশো কতজন?
কতজন?
আচ্ছা, পাঁচশো কতজন ভোটার?
সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান।
তাছাড়া এই যে এতগুলো ফিল্মের টেকনিশিয়ান আছে, লাইট ক্যামেরার জুনিয়র আর্টিস্ট মেয়েরা যারা আছে ভোটার হয় নাই, তাদেরকে কি ডিপজল ভাই দেখে না? তাদেরকে কি ডিপজল ভাই দেখাশোনা করে না? তাদের বিপদ আপদে ঝুঁকিয়ে পড়ে না? তাদের বাবা মা অসুস্থ হইলে সে অনুদান দেয় না? তাহলে এখন এত ছিনাছিনি কেন তারে নিয়ে? সে আসছে, দুইটা বছর থাকুক না, দুই বছর পরে যদি আপনার মনে হয় সে ভালোভাবে এই চেয়ারটার দায়িত্ব পালন করতে পারতেছেন না, তখন সে প্রতিবাদ করতে পারতো। সে সকালবেলা তো সব কিছু সমাধান করে সে সুন্দরভাবে মালা পরে দিয়া গেল, তাহলে সে কি তখন অসুস্থ ছিল? আমার তো মনে হয় তখন সে অসুস্থ ছিল।
আচ্ছা আপা, চেয়ার।
হ্যাঁ, এক মাস পরে সে ডিট কেন করছে, এটার কারণটা কি সে বলবে, আমরা বলবো না। আমরা কেন বলবো? আমরা কি জানি নাকি সে ডিট করছে? আমরা কেন বলবো? এখানে এখানে কি ডিপজল ভাই বলে দিতে যাচ্ছে?
আসলে তখন আমি একটা কথা বলি, আমাদের গ্রামে যে কোনো মানুষ একটা যখন হাত কাইটে যায়, মনে করেন আমার পাওটাই কাটিয়ে গেল বা যে কোনো একটা অঙ্গ এক্সাম্পল কাইটে গেল, সেটা কিন্তু সে সেই সময় ব্লাড বেরিয়েছে, অনেক কিছু হয়েছে, তখন কিন্তু সেটা বুঝে না। এটা যখন সারাদিন যা রাত যা সেই ব্যথাটা কিন্তু তখন উঠে। ওনার সেম কাহিনীটা হয়েছে, বুঝতে পারছেন? উনি বুঝতে পারে নাই যে এখন আমি এটা করতেছি, বা ওনার একটা প্ল্যান আগে থেকে হয়তো বা ছিল যে এরকম কাজগুলো করব, নির্বাচিত হইলেও করব, অনির্বাচিত অনির্বাচিত হইলেও করব। এটার ওনার আগে থেকে মনে হয় প্ল্যান ছিল। উনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়েছে।
নির্বাচন কি সুস্থ হয়েছে কিনা?
দেখেন নি আপনারা, এখানে চাইরোখাইন্দে বড় বড় সিসি ক্যামেরা ছিল, বা আমরা দেখেছি বসে বসে সারা রাত ছিলাম, একটা একটা করে বুট গোনা হয়েছে, একটা একটা ব্যালট পেপার গোনা হয়েছে, একটা একটা ব্যালট পেপারকে কমপক্ষে দশ বার করে গোনা হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, নির্বাচন সুস্থ।
নির্বাচন সুস্থ হওয়ার পরে কেন এই কাজগুলো বর্তমান হচ্ছে?
এটা, এটা উনি জানে কেন করলো, ওনার মনে কি উনি বলতে পারে কিসের জন্য করলো। উনি তো এর আগেও এটা করেছিল। এর আগে কি উনি নির্বাচিত হয়েছিল? জাহেদ খান যখন নির্বাচিত হয়েছিল তখন কি হয়েছিল? উনি জান, উনি এটা উনি জোর করে বসতে পারে, এর জন্য উনি জোর করে বসছে। উনি জানে যে না, আমি নির্বাচিত না হলেও আমি এটা জোর করে হলেও বসতে পারবো। এই সাহসে, আগের সাহসে উনি এই কাজটা করছে।
আচ্ছা, এই
ওনার কোনো প্যানেল থেকে অনলি তিনজন লোক আসছে, তিনজন লোক আসছে, বুঝতে পারছেন? আর এটা তো পুরা প্যানেল আসছে, ডিপজল ভাই, মিশা ভাইয়ের পুরা প্যানেল আসছে। তাহলে একটা শিল্পী কতটুকু ভালোবাসলে একটা লোককে পুরা প্যানেল আনতে পারে, আল্লাহ বুঝেন আপনি।
আচ্ছা, এই চেহারা কি এমন আছে? এই চেহারা নিয়ে
এটা ওনাকে জিজ্ঞেস করবেন। এই চেহারা তো আমি বসি নাই, আমি বসলে না বুঝতে পারবো এই চেয়ারে কি আছে, বা এই চেয়ারে অবশ্যই এমন কিছু আছে যেটার জন্য উনি মামলা পর্যন্ত চলে যায় বারবার।
আচ্ছা, এখন আপনারা নিপুণের।
এই এই চেয়ার ব্যবহার করে অনেক কিছু করতে পারি, সেটার জন্য বুঝেন নাই?
ঠিক আছে।